ও মা গো, টুরু লাভ। সত্যি আজকের টেক নিউজগুলো টুরু লাভেরই মতন ব্যাপার, কারণ আমরা আজকে আপনাদের সামনে শেয়ার করব বেশ কিছু এমন আপডেট যা আপনি মিস করলে মিস করে যাবেন। চলুন একসাথে আমরা এগিয়ে যাই। আজকের প্রথম আপডেট CMF ফোনকে দিয়ে। CMF phone 1-এর পর এবার CMF phone 2 আসছে। তবে অনেকে বলছে ওই নাথিং ফোন 3 এ তাকে একটু রিব্র্যান্ড ফিব্র্যান্ড করে CMF phone 2 নামে আসবে। এবং এই স্মার্টফোনটা মোটামুটি বিআইএস সার্টিফিকেশন সাইটে লিস্টেড হয়েছে। Model number 8001, MediaTek Dimensity 7400 chipset থাকবে, ফুল HD AMOLED 120 hertz refresh rate, ব্যাটারিও ভালো থাকবে। হ্যাঁ, এতেও নাকি টেলিফোটো লেন্স রাখবে এবার নাথিং, মানে CMF, ক্ষমা করবেন। তো এই স্মার্টফোনটাও 20,000-এর মধ্যে মনে করা হচ্ছে লঞ্চ হবে। দেখা যাক কিরকম দামে তারা লঞ্চ করে। আমাদের আর একটা ফার্স্ট লুকও সামনে এসছে। অনেকে বলছে এটাই আসবে, অনেকে বলছে না এই রকম আসবে। আপনি কোনটা বলছেন কমেন্টস করবেন। যদি এখনো কমেন্টস না করে থাকেন তাহলে কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন ভালো লেগে থাকলে, আর লাইক করুন ভালো লাগলে, না ভালো লাগলে ডিসলাইক করুন। তবে আমরা ছোট্ট পরিবার থেকে বিলং করি, আপনারাও এই ছোট্ট পরিবারের সদস্য, আশা রাখবো আমাকে হেল্প করবেন। আমাদের নেক্সট আপডেট রিয়েলমিকে দিয়ে। রিয়েলমি তাদের neo 7x এই স্মার্টফোনটা লঞ্চ করতে চলেছে খুব তাড়াতাড়ি, এবং যেখানে 6000 এমএইচের ব্যাটারি, 120 হার্টসের ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের 6 Gen 4, 6500 এমএইচের ব্যাটারি এবং ভিসি কুলিং চেম্বারও থাকবে, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, এত কিছু দিয়ে এই স্মার্টফোনটা। না, এটা বাজেট স্মার্টফোন এবং বাজেট স্মার্টফোনে বেশ ভালো ভালো স্পেক্স দিয়ে এবার রিয়েলমি কাঁপিয়ে দিবে আমার মনে হয়। নিও কতটা নিও হয় এটা আমরা দেখব। আমাদের আগামী আপডেট সেটা হলো পোকোকে দিয়ে। পোকো M7 5G, এটা 3 মার্চ লঞ্চ করছে। স্ন্যাপড্রাগন 4 Gen 2 থাকবে, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের সেলফি, 5160 এমএইচের ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জার এবং এই ফোনটি একটি 5G smartphone, 10,000-এর নিচে আসবে। রাউন্ড শেপে ক্যামেরা, গ্লসি ফিনিশিং, ভালো লাগছে দেখতে এবং পোকো সর্বদাই একটু বাজেটে স্মার্টফোন লঞ্চ করে, এটাও তাই হবে। দেখা যাক কত দামে তারা এটা লঞ্চ করছে, বাট ভ্যারিয়েন্ট বিভিন্ন রকম থাকবে। আমাদের নেক্সট আপডেট ইনফিনিক্সকে দিয়ে। ইনফিনিক্স কাকা দাপাবে। ইনফিনিক্স কিন্তু অনেক রকম স্মার্টফোন লঞ্চ করছে, 5G, 4G। এখন যে ফোনটার কথা বলছি সেটা 4G, Infinix Note 50 4G, Helio from MediaTek 4100 ultimate chipset থাকবে, 6.78 ইঞ্চেসের অ্যামোলেড ডিসপ্লে, 50 মেগাপিক্সেলের OIS, +2 মেগাপিক্সেলের ক্যামেরা, +13 মেগাপিক্সেলের সেলফি, 5200 এমএইচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার, 8 + 256 GB, JBL এর স্পিকার দুটো থাকবে। এছাড়াও বিভিন্ন রকম ভ্যারিয়েন্ট থাকবে, সেগুলো দেখতে পারেন। তো আমার মনে হয়েছে দেখুন 4G smartphone কতটা চলবে কি চলবে না সেটা বড় প্রশ্ন। তবে আজকের ডেটেও অনেকে 4G smartphone ব্যবহার করতে ভালোবাসে, তবে 5Gও আসবে, তো একটু দেখে শুনে একটু ডিসিশন নেবেন।
আমাদের নেক্সট আপডেট samsung কে দিয়ে। Samsung তাদের M06 and M16 launch করছে। আমরা M16কে নিয়ে বলবো। আর দুটোর মধ্যে ডিফারেন্স হলো কিছুটা প্রসেসর আর কিছুটা একটা ক্যামেরা দুটো ক্যামেরা। Samsung এর M16-এ আমরা পেয়ে যাবো মিডিয়াটেক ডাইমেনসিটি 6300, যেখানে UFS 2.2 থাকবে এবং 6.7 ইঞ্চেসের 90 হার্টজ অ্যামোলেড ডিসপ্লে, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, প্লাস আরেকটা ইউজলেস ক্যামেরাই বলতে পারেন, 13 মেগাপিক্সেলের সেলফি, 25 ওয়াটের আমরা চার্জার পাবো, 6000 এমএইচের ব্যাটারি পাবো। This is the M16। হ্যাঁ, এই স্মার্টফোনটা খুব তাড়াতাড়ি লঞ্চ হচ্ছে, অ্যামাজনে তার টিজার এসছে, দাম কম থাকবে, দেখতে পারেন একটু পাঞ্চলের সাথে বা ডপ নচের সাথে। আমাদের নেক্সট আপডেট জিওকে দিয়ে। জিও কিন্তু দুর্দান্ত একটা জিনিস অ্যানাউন্স করেছে, আর সেটা হলো 195 এর রিচার্জ উইথ জিও হটস্টার। যারা কম দামে রিচার্জ করতে চান কিন্তু এন্টারটেনমেন্ট ফুল পেতে চান তাদের জন্য এই রিচার্জ। এবং এই রিচার্জ করলে আপনার পয়সাও কমবে, মানে বাচাত হবে, এক কথায় সেভিংস হবে, প্লাস এন্টারটেনমেন্ট একটু বাড়বে। তো কারা কারা জিও যে সিম সেটা ইউজ করেন অবশ্যই বলবেন। আর ভিআইও খুব তাড়াতাড়ি তাদের 5G নিয়ে আসছে, এরকমটাই শোনা যাচ্ছে। আজকে এইটুকুনি ছিল, তবে আর একটা কথা না বললেই না, শাওমি তাদের 15 আলট্রা এই স্মার্টফোনটাও লঞ্চ করতে চলেছে। ক্যামেরার বস হবে, ক্যামেরার বাপ হবে, জানবো শুধু এর দাম আর কিছু রিভিউ অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের ডেটে এইটুকুনি ছিল। আগামী দিনে আরো কিছু নতুন ভিডিও নিয়ে আপনাদের মনোরঞ্জন করার চেষ্টা করব। বিদায় দিন, কন্টেন্টে দেখা হচ্ছে নতুন কন্টেন্টে আপনাদের সাথে। বিদায়।